আজকে ঘুম থেকে ওঠার পর জানালার ফাঁকে যখন চোখ রাখছি, বাইরের আবহাওয়া এবং পরিবেশ পরিস্থিতি দেখিয়া আমার মাথা গরম না হইয়া হয়ে গেছে একবারে বরফ ঠান্ডা। কারণ ও মাই গড, আজকে এটা আমি কিতা দেখলাম, আজকে দেখি Sylhet Snow পড়ের, Snow পড়ের দেখিয়া তো আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। হইয়া আমি ক্যামেরাটার সাথে সাথে বেগ লইয়া আমি বার হয়ে গেলাম এক দৌড় মারে। বারণের পরে আমি যে একটা অনুভব করলাম, আসলে Snow পড়ার পরে মানুষ হাঁটা চলা কি পরিমাণ যে একটা কষ্ট, কি পরিমাণ ঠান্ডায় জমি গেছে। আমার সোয়েটারের মাঝে কুয়াশা জমতে জমতে মোটামুটি একটা কুয়াশার স্তূপ হয়ে গেছিল কি ও অবস্থা। আজকের পুরা ভিডিও যদি আপনি দেখেন, আশা করি আপনি সিলেট যে Snow পড়ছে ও Snow পড়ার কিছু মুহূর্ত উপভোগ করতে পারবা। আর সিলেট লইয়া ইতিমধ্যে আপনারা অনেক অনেক কন্টেন্ট দেখছেন আমার কাছ থেকে। আজকের কন্টেন্টটা সেম কোনো ব্যতিক্রম হইতো না, বাট একটু হালকার মাঝে ঝাপসা হইতে পারে। ওগু হইয়া আমি ভিডিও স্টার্ট করলাম। আপনারা ভিউ দেখোকা আর মনের সুখে একটা দুইটা কমেন্ট করুকা, লাইক করুকা। আপনার খান্দা কাছার যে বন্ধু বান্ধব আছে গরিব, যারা Snow দেখতা সাধ্য নাই ইউরোপ আমেরিকাত ইয়া, তারারে আপনি একটু মেনশন করিয়া দিয়া যাইবাগে যে দেখিলাউকা সিলেট কি পরিমাণ Snow পড়ের। আর এই যে জায়গাটা কোন জায়গাত আইসি Snow দেখার লাগি, ও জায়গারও সম্পূর্ণ লোকেশন আপনারা পাইবা। সম্পূর্ণ একটা ডিটেলস দিয়া আমি কিন্তু ভিডিও মেক করি। আর এগুলা হইলো র blog, so stay tuned with me. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক আর এই মুহূর্তে আমি আছি কুশিঘাট ওয়াকওয়ের মাঝে। কুশিঘাট ওয়াকওয়ে অনেক আগে একটা ভিডিও মেক করছিলাম এবং আজকে আবারও আইছি কুয়াশার কারণে। এত বেশি কুয়াশা আজকে, যতটুকু কুয়াশা আমি এই বছর আর দেখছি না। তো আপনারা যদি দেখেন আমার আশেপাশে, আমি মনে হইব যে কুয়াশার ঠিক মাঝামাঝির মাঝে দাঁড়াইয়া আছি। এমনকি এই যে কুয়াশাটা মনে হয় Snow পড়ের, কুয়াশার কারণে আমি আইছি যতটুকু, আবার আমার যে সোয়েটার আছে আমিও সিঁড়ি দিয়া নামিয়া একটু আবার উঠি যাম। এক্সট্রিমলি সরি, আমার লগে যে আমি যে যারে লইয়া আইছি কি তাই আইরা গাড়ি লই আমার সাথে সাথে, মানে রিক্সা লই। আপনারা বারবার কইবা শো অফ করতে গিয়ে আমি কইলাম যে অন্য কোনো গাড়ির কথা কইতেছে। আমার তো আবার পিছে পিছে অনেক মানুষ। আমি এখন সিঁড়িত নামমু, নামার পরে একটা ভিউ আপনারা দেখবা, দেখলে আপনারা বুঝতে পারবা। আমি যে ওয়াকওয়েটা দিয়ে আইছি একটু কুশিঘাটর বোরহানুদ্দিন মাজারর যে রোডটা, ও রোডটা। আর এই মুহূর্তে আপনারা দেখো একটু এই কুয়াশার মাঝে খে খে গোসল কর্তা আয়ুকা গোসল করা হয়ে যাক। ও মাই গড, শীতর এত বেশি ঠান্ডা পড়ছে, মানে আমার মনে হয় Snow পড়ের, Snow পড়ের সিলেট।
সামনে আমি যে নদীর পারও দাঁড়াইয়া আছি বা যে নদীর খান্দাত আইছি, এই নদীর নাম হইল সুরমা নদী। আর সুরমা নদী যারা যারা চিনো তারা বেশি বেশি করে কমেন্ট করবা, ঠিক আছে? আমার ইচ্ছা করে তো পানিত লামিয়া একটা জম্পেশ গোসল দিতাম, কিন্তু এই যে কুয়াশা পরে আমারে দেখা যাইব যে লইয়া যাওয়া লাগে হসপিটালও। ঠান্ডায় আমি এমনিতে ঠান্ডা একটু সহ্য করতে পারি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ও পর্যন্ত আসিল। আশা করি আপনারা সিলেট যে পরিমাণ কুয়াশা আজকে পড়ছে এনজয় করছেন মোটামুটি ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অফকোর্স কমেন্ট করবা, লাইক করবা, আর আমার লগে সব সময় থাকার চেষ্টা করবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।